Hi, this is Abir Raihan Yash. আশা করি সবাই ভালো আছেন। এই ডিসেম্বরে যারা আবেদন করেছেন এগ্রিকালচারে, এই ডিসেম্বরে যারা আবেদন করেছেন এগ্রিকালচার স্পন্সর এবং ডোমেস্টিকে, তাদের জন্য বিশাল বড় একটা খুশির খবর। শুধু খুশির খবর এগ্রিকালচার, যারা এগ্রিকালচারে ইতালিতে এই ডিসেম্বরে আবেদন করেছেন তাদের নলস্তা উঠে পড়েছে। আজ থেকে নলস্তা উঠেছে, অনেক শহরেই নলস্তা উঠেছে। বাংলাদেশি ভাইদের জন্য বিশাল বড় একটা খুশির খবর, সুখবর সুখবর, মানে বাংলাদেশের ভাইদের জন্য এবার বিশাল বড় একটা খুশির খবর যে এগ্রিকালচারের নলস্তা উঠে পড়ছে ইনশাআল্লাহ। তো আমার বাংলাদেশি ভাইদের মনে আশা পূরণ হবে, কারণ এবছরে দু হাজার চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালে নলস্তা প্রচুর নলস্তা বের হবে, প্রচুর। আজকে থেকে নলস্তা বের হওয়া শুরু হয়ে গেছে অলরেডি। আমার বাংলাদেশি ভাইরা এবং অনেকেই নলস্তা পাইছে। আমার বাংলাদেশি ভাইরা এবার এগ্রিকালচারে যারা আবেদন করেছেন তারা দ্রুত নলস্তা পাবেন এবং ভিএফএস গ্লোবাল থেকে আপনাদের খুব দ্রুত খুব দ্রুত আপনাদের ভিসা দিয়ে দিবে। সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটিকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, আমি যাতে আপনাদের নিয়মিত ভিডিও দিতে পারি। আরেকটা ভাই আমাকে বলেছেন, ভাই ডোমেস্টিকের নলস্তা বের হওয়া শুরু হয়েছে কিনা, ডোমেস্টিক এবং এগ্রিকালচারের নলস্তা বের হওয়া শুরু হয়েছে কিনা। ভাই ডোমেস্টিক এগ্রিকালচারে এখনও পর্যন্ত নলস্তা বের হওয়া শুরু হয়নি, তো ই চলছে, মানে পেপার থেকে আপনার মালিকের কাছে মেল দিয়েছে। এখন মালিক রিদিত্ব, দুধ সার্টিফিকেট, আলের্য এগুলা জমা দিলেই আপনাদের নলস্তাগুলো বের হয়ে যাবে। এটি স্পন্সরে যারা আবেদন করেছেন, ডোমেস্টিকে যারা আবেদন করেছেন, মালিকের কাছে মেল চলে গেছে, এখন যাচাই বাছাই চলতেছে। এখন মালিক মেলে জবাবটা দিয়ে দিলেই, সব কিছু জমা দিয়ে দিলেই আপনাদের নলস্তা বের হয়ে যাবে ইনশাআল্লাহ। অনেকেই বলছেন ভাই আমার নয়টা দশ মিনিটে আবেদন করেছি, আমার নলস্তা বের হবে কতটুকু কতটুকু সম্ভাবনা আছে? ইনশাআল্লাহ আপনার নলস্তা বের হবে, আপনার মালিকের যদি সব ডকুমেন্ট ঠিক থাকে ইনশাআল্লাহ আপনাদের নলস্তা বের হবে। কারণ এবার নয়টা বিশ পর্যন্ত নয়টা বিশ পর্যন্ত যাচাই বাছাই করা কমপ্লিট হয়ে গেছে, নয়টা বিশ পর্যন্ত। আপনারা বুঝতে পেরেছেন কত মানে কত ফাস্ট মানে যাচাই বাছাই করতেছে। এগ্রিকালচারে যারা এই বছরে ডিসেম্বরে যারা এগ্রিকালচারে আবেদন করেছেন তাদের জন্য তো বিশাল বড় প্লাস পয়েন্ট, বিশাল বড় প্লাস পয়েন্ট, তাদের নলস্তা আগে থেকে দিচ্ছে। তো কিছু কিছু শহরে যেমন রিমিনি শহরে, তারপরে কালাবেদ, কাতানিয়া, সব ছোটো ছোটো শহর থেকে নলস্তা বের হচ্ছে এগ্রিকালচার। যারা ডিসেম্বরে আবেদন করেছেন তাদের নলস্তা বের হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমার বাংলাদেশি ভাইরা যেন মানে ডোমেস্টিকের জন্য এবং স্পন্সর এবং এগ্রিকালচার। আমি চাই আমার বাংলাদেশি ভাইরা যেন সব ধরনের নলস্তা পায়, যারা স্পন্সরে করেছে, যারা স্পন্সর পায়, যারা এগ্রিকালচার, এগ্রিকালচার নলস্তা তো অলরেডি বের হওয়া শুরু হয়ে গেছে আজকে থেকে। আজকে অনেকেই এগ্রিকালচারের নলস্তা পাইছে। তো ডোমেস্টিকের এখনও পর্যন্ত ডোমেস্টিক এবং স্পন্সরের এখনও আমি আপডেট পাই নাই, কারণ আমি অনেক জায়গায় ফোন দিয়েছি, অনেক জায়গায় খোঁজখবর নিয়েছি, খোঁজখবর নিয়ে আপনাদের আমি সঠিক সঠিক তথ্যটা দেওয়ার আমি দিয়ে থাকি, সঠিক তথ্যটা কিন্তু আপনাদের আমি দিয়ে থাকি। বাংলাদেশি ভাইদের জন্য বিশাল বড় একটা খুশির খবর যে এগ্রিকালচার নলস্তা বের হওয়া শুরু হয়ে গেছে। আমার অলরেডি বাংলাদেশি ভাইরা অনেকেই এগ্রিকালচার নলস্তা পাইছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সবার জন্য দোয়া করবেন। কার দোয়া কবুল হয়ে যায় বলা যায় না। আল্লাহ যেন সবার, আমার বাংলাদেশি ভাইদের যেন সবার মনের আশা পূরণ করে। প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমার বাংলাদেশের ভাইদের মনের আশা পূরণ করে। আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন আর প্লিজ আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।